আপনারা যারা আপনাদের ফোনের যে কোনো ইংরেজি ভাষাটা বাংলা করবেন কিভাবে, তে চলুন ভিডিওটি শুরু করা যাক। এর আগে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে আসবেন, এরপর একটু নিচের দিকে আসবেন এবং অ্যাডিশনাল সেটিংসে ক্লিক দিবেন। এরপর এখানে দেওয়া আছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, এখানে ক্লিক দিবেন। এরপরে এখানে দেওয়া আছে এডিট অপশন, এডিট অপশনে ক্লিক দিবেন। আপনারা যে কোনো দেশের ভাষা এখানে সিলেক্ট করে নিতে পারেন। তাই আমি এখানে ফোনের ভাষা বাংলা করব। দেওয়া আছে এখানে বাংলা, এখানে প্লাস আইকনে ক্লিক দিবেন এবং ইএস দিয়ে দিবেন। আপনার ফোনের যত ভাষা আছে সব বাংলা হয়ে গিয়েছে। এরপরে এখানে ক্লিক করে বের হয়ে আসবেন। ফোনের যত ভাষা সব বাংলা হয়ে গিয়েছে। এরপর আপনারা যদি চান যে আপনার ফোনের আগের ইংরেজি ভাষাটাই ভালো ছিল, তাহলে আবার আপনি ভাষা ও অঞ্চলের ভিতরে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন আমার বাংলা ভাষা এখানে দেওয়া আছে, তাই বাংলা ভাষার ডিফল্ট দেখাচ্ছে। আপনারা এই ইংরেজি ভাষাতে ক্লিক দিবেন এবং এখানে দেওয়া আছে ইংরেজি পরিবর্তন করুন। আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন আমার ফোনের ভাষাটা ইংরেজি হয়ে গিয়েছে। আর আপনারা যদি আরও কোনো এক দেশের ভাষা যদি সিলেক্ট করতে চান তাহলে এডিট অপশনে ক্লিক করে এখানে দেখতে পারবেন এখানে অনেক দেশের ভাষা আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।